আজকে চলে আসলাম বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার নকিপুর গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে জমিদার হরিচরণ রায়চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি এই এলাকার একজন প্রতাপশালী জমিদার ছিলেন। জমিদার হরিচরণ রায় ধনী হওয়ার পেছনে লোকমুখে প্রচলিত রয়েছে, তার মা ঘুমের মধ্যে স্বপ্নে বস্তা বস্তা টাকা বা গুপ্তধনের সন্ধান পেতেন, আর এই থেকেই হরিচরণ অনেক ধন সম্পত্তির মালিক হন। তখন থেকে সূর্যাস্ত আইনের মাধ্যমে নিলামে ওঠা চৌহার্দিগুলো তিনি কিনে নিতেন, যার ফলস্বরূপ পরবর্তীতে তিনি একজন স্বতন্ত্র জমিদার হয়ে ওঠেন। জমিদার বাড়িটিতে দুইতলা বিশিষ্ট ইংরেজি বর্ণমালা এল প্যাটার্নের উনিশ মিটার লম্বা একটি ভবন রয়েছে। জোড়া দুটি শিব মন্দির, চিকিৎসালয়, নওবতখানা, পূজা মণ্ডপ, দিঘি ও পুকুর রয়েছে। ভবনটির বৈশিষ্ট্যগুলি সেই সময়ের স্থাপত্য বৈশিষ্ট্যকে প্রতিনিধিত্ব করে, যা ব্রিটিশরা চালু করেছিল। উন্মুক্ত কলাম এবং শোভাময় উপাদানগুলি সেই সময় খুবই তাৎপর্যপূর্ণ, যা কলোনিয়াল সময়ের স্থাপত্যশৈলীর আরেকটি বৈশিষ্ট্য। এর ঠিক পাশেই জমিদার হরিচরণ রায়ের প্রতিষ্ঠিত জোড়া শিব মন্দির। আমরা যখন মন্দিরে গিয়েছিলাম তখন চড়ক পূজার আয়োজন চলছিল, আর এই পূজার একটি আকর্ষণ মাটির কুমির তৈরি। যেহেতু পূজা, তাই অনেক ভক্ত সমাগম হয়েছিল এবং মন্দির দুটো সজ্জিত করা হয়েছিল। মন্দিরের সামনেই বড় একটি শান বাঁধানো পুকুর। অনেক ভক্তরা এই পুকুরে স্নান করে বাবা ভোলানাথের মাথায় জল দেয় পুণ্যলাভের আশায়।